প্রিয় দর্শক, চরমোনাই থেকে M T C Media Mohammad Anwar Hossain Titu Charmonai. আমি চলে যাব এখানকার আগত যে গাড়িগুলো আসছে কাফেলায় নিয়ে, আমি গাড়ির যারা রয়েছেন ড্রাইভার তাদের কাছ থেকে আমি জানবো যে চরমোনাই মাহফিলের কর্তৃপক্ষ থেকে কতটুকু তারা নিরাপত্তা পাচ্ছেন, সে বিষয়ে তাদের সাথে আমি কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, আপনার দেশের বাড়ি কোথায়?
পাবনাতে।
আপনি কত বছর ধরে চরমোনাই মাহফিল ময়দানে গাড়ি নিয়ে আসেন?
এই তো আজ প্রায় পনেরো বছর।
আর চরমোনাই মাহফিলের কর্তৃপক্ষ থেকে কতটুকু নিরাপত্তা পাচ্ছেন আপনারা?
না, ভালো নিরাপত্তা পাই তো।
আচ্ছা, আপনাদের গাড়ি প্রতি কোনো টাকা নেওয়া হয়?
না।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আপনার দেশের বাড়ি কোথায়?
পাবনাতে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি কত বছর ধরে চরমোনাই মাহফিল ময়দানে গাড়ি নিয়ে আসেন?
আমি আসলে মিছে কথা বলতে পারবো না, আমি এবারে প্রথম আসছি।
জি,
তে প্রথম আসার পরে আমি দেখতেছি যে অনেক অনেক জায়গায় আমরা মা ফেলে গেছি বা দরবার শরীফে গেছি। আমি নিজে নিজেই সবার কাছে গল্প করছি যে যেখানে গেছি সেখানে দেখছি মহিলা বা গাঁজা মদ, ওখানে মনে করেন আজো বাজো কাজ হয়। ইনশাল্লাহ আমি এখানে চারিদিক ঘুরে দেখছি যে এত সুন্দর পরিবেশ, এত সুন্দর চলাফেরা, এর মতো আমি আর কোনো জায়গায় দেখি নাই। ঠিক আছে, আমার খুবই ভালো লাগছে এই জায়গাটা। ইনশাল্লাহ আমি আল্লাহ আল্লাহকে দোয়া করি এই জায়গা আসার তৌফিক দিন সবাইকে দেয় ইনশাল্লাহ।
আমিন। আপনি যেহেতু খানা খাইতেছেন খাইতেছেন আপনার দেশের বাড়ি কোথায়?
মামা
আপনার দেশের বাড়ি?
পাবনা।
আপনি কত বছর ধরে চরমোনাই আসেন?
এই তো এবার দিয়ে দুইবার হলো আসা, মানে দুই বছর।
চরমোনাই মাহফিল কর্তৃপক্ষ থেকে আপনি কতটুকু নিরাপত্তা পাচ্ছেন?
অনেক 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 ভালো লাগে।
এই গাড়ি থেকে টাকা নেওয়া হয়?
না না না,
এখানে আনুমানিক কত হাজার গাড়ি হতে পারে?
অনেক, তাও তো দুই তিন হাজার।
ও, ধন্যবাদ। সালাম আলাইকুম, আপনার দেশের বাড়ি কোথায়?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। পাবনা।
পাবনা। আচ্ছা, আপনি কত বছর ধরে চরমোনাই মাহফিল ময়দানে গাড়ি নিয়ে আসেন?
আমি আজ মিথ্যার নামে আজ এই প্রথম আইছি, এর আগে একবার আইছি, এইবার দুইবার।
আচ্ছা, আপনি কেমন কেমন দেখলেন এই চরমোনাই মাহফিল ময়দানে এবং এই আপনাদের গাড়ি প্রতি কোনো টাকা নেওয়া হয় কিনা?
না, কোনো টাকা লাগা না, ইনশাল্লাহ চলাফেরা খুবই ফাইন, খুবই সুযোগ সুবিধা, এর মতন সুযোগ সুবিধা হয় না আল্লাহ দিলে।
সালামু আলাইকুম, আপনার দেশের বাড়ি কোথায়?
ওয়ালাইকুম সালাম। পাবনা।
পাবনা। কত বছর ধরে চরমোনাই মাহফিল ময়দানে গাড়ি নিয়ে আসেন?
আসি চার পাঁচ বছর আইছি।
আচ্ছা, আপনাকে এই মাহফিল কর্তৃপক্ষ থেকে কতটুকু নিরাপত্তা দিচ্ছে?
না, নিরাপত্তা ভালোই দেয়। আমরা এখানে আছি, কোনো সমস্যা নাই। যেবার ভাই আছি এই মাঠেই বেশি থাকে, ধরেন এই মাঠে আর এই রাস্তার সাইডে।
গাড়ি প্রতি কোনো টাকা নেওয়া হয়?
না, টাকা নেয় না।
আমি চলে যাচ্ছি আমাদের এখান ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, আপনার দেশের বাড়ি কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। গাইবান্ধা।
গাইবান্ধা। আপনি কত বছর ধরে চরমোনাই মাহফিল ময়দানে গাড়ি নিয়ে আসেন?
আমি এবারকার পড়তে পারছি,
আচ্ছা, প্রথমে এসে আপনার অনুভূতি কি, কেমন লাগছে আপনার?
ভালো লাগছে,
চরমোনাই মাহফিলের কর্তৃপক্ষ থেকে আপনি কতটুকু নিরাপত্তা পাচ্ছেন?
ভালোই পাচ্ছি।
এই গাড়ি প্রতি কোনো টাকা নেওয়া হয়?
না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান, আপনার দেশে বাড়ি কোথায়?
গাইবান্ধা গোবিন্দগঞ্জ থানা, মহিমাগঞ্জ ইউনিয়ন।
আপনি কত বছর ধরে চরমোনাই মাহফিল ময়দানে গাড়ি নিয়ে আসেন?
এই সর্বপ্রথম আসলাম।
হ্যাঁ, কেমন লাগছে?
খুব সুন্দর, খুব ভালো পরিবেশ,
চরমোনাই মাহফিল মাহফিলের কর্তৃপক্ষ থেকে কতটুকু নিরাপত্তা পাচ্ছেন?
সব কিছু পাইছি আমরা, কোনো সমস্যা হয়নি আমাদের, কোনো ঝামেলা হয়নি।
গাড়ি এই গাড়ি থেকে কোনো টাকা নেওয়া হয়?
না না না, কোনো টাকা পয়সা, কোনো পুলিশের ঝামেলাও নাই এখানে।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আমি চরমোনাই মাহফিল কর্তৃপক্ষ যে ফ্রি গাড়ি সার্ভিস দেওয়া হয়, মানে ফ্রি গাড়ি পার্কিং, এই পার্কিং থেকে আমি প্রত্যেকটা ড্রাইভার এবং যারা রয়েছেন তাদের মুখ থেকে আমি কথা নিচ্ছি। আসসালামু আলাইকুম, আপনার দেশের বাড়ি কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। ঢাকা।
ঢাকা। আপনি কত বছর ধরে চরমোনাই মাহফিল আসেন?
আমি আসেন আমার আগে নিয়ে এসেছিল চরমোনাই মাহফিলে আসার জন্য, এবার আমি প্রথম আসছি গাড়ি নিয়ে।
প্রথম এসে আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগতেছে আমার।
আপনি নিরাপত্তা পাচ্ছেন কতটুকু মাহফিল কর্তৃপক্ষ থেকে?
Hundred percent.
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আপনার দেশের বাড়ি কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। যশোর।
যশোর। আপনি কত বছর ধরে চরমোনাই মাহফিল ময়দানে আসেন?
আপনার এই আট নয় বছর ধরে।
আপনার মাহফিল কর্তৃপক্ষ থেকে কতটুকু নিরাপত্তা পাচ্ছেন?
আমরা খুবই নিরাপত্তা পাই।
গাড়ি থেকে কোনো টাকা নেওয়া হয়?
না।
প্রিয় দর্শক, চরমোনাই থেকে এমটিসি মিডিয়া আমি ঘুরে গিয়ে। আসসালামু আলাইকুম, আপনি চরমোনাই মাহফিলে কত বছর ধরে আসেন?
ওয়ালাইকুম সালাম। আমি এবার প্রথম।
কেমন লাগছে চরমোনাই মাহফিল?
ভাল লাগছে, অনেক ভাল লাগছে।
আপনাদের দেশের বাড়ি কোথায়? যশোর। এই আপনি চরমোনাই মাহফিলে এই গাড়ি নিয়ে কত বছর ধরে আসতেছেন?
এই দুই বছর আইছি।
দুই বছরে আপনি চরমোনাই মাহফিলের কর্তৃপক্ষ থেকে কতটুকু নিরাপত্তা পাচ্ছেন? গাড়ি প্রতি কোনো টাকা নেওয়া হয় কিনা মাহফিল কর্তৃপক্ষ থেকে?
না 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 না।
কোনো কোনো নেওয়া হয় না টাকা পয়সা?
সার্বিক নিরাপত্তা ব্যবস্থা খুবই ভালো, ম্যানেজমেন্ট খুবই ভালো, আলাপ ব্যবহার খুবই ভালো।
যাক, ধন্যবাদ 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 ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভাত খাচ্ছেন? আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
যশোর জেলা।
যশোর জেলা। কত বছর ধরে চরমোনাই মাহফিল ময়দানে আসেন?
আট দশ বছর,
আপনি মাহফিলের কর্তৃপক্ষ থেকে কতটুকু নিরাপত্তা পাচ্ছেন?
একশো পার্সেন্ট।
একশো পার্সেন্ট। ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চরমোনাই বার্ষিক ফাল্গুনের মাহফিলে বিভিন্ন দেশ থেকে গাড়িগুলো এসেছেন। চরমোনাই মাহফিলের পক্ষ থেকে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা করা হয়েছে একদম ফ্রি। এখান থেকে কোনো টাকা পয়সা কিছু নেওয়া হয় না। বিশেষ করে তাদেরকে একশো পার্সেন্ট নিরাপত্তা দিচ্ছে মাহফিল কর্তৃপক্ষ। আসলে ড্রোন দিয়ে ভিডিওগুলো করা উচিত, মোবাইলে আর কতটুকু আসে। তারপর এখানে হাজার হাজার গাড়ি রয়েছে।